আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিছু কিছু ভুল অজান্তেই করে থাকি। তাই এই মুহূর্তে আমরা শুধু আমাদের ইম্পর্টেন্ট টপিকসগুলো রিভিশন দিয়ে যাব পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত। জেএলপিটি এক্সাম সামনে রেখে কিছু ভার্বস এর ব্যবহারিক পার্থক্য এবং নাম নিয়ে এলাম ছবি সহ। আমি বিশ্বাস করি এভাবে বোঝালে আমার শিক্ষার্থীবৃন্দ শুধু অর্থ নয়, বরং কোন পরিস্থিতিতে কোনটা ব্যবহার করতে হবে সেটাও শিখবে এবং মনে রাখতে সহজ হবে। যা হাজিমারি বাসো। আমরা আজকে কিছু ভার্ব নিয়ে কথা বলবো এবং ভার্বসগুলোর plain form and polite form দিয়ে দিলাম সকলের বোঝার সুবিধার্থে। উল্লেখ্য, এখান থেকে পরীক্ষায় অবশ্যই অবশ্যই থাকবে। 1, জামা অর্থাৎ পোশাক পরিধানের সময় খিরিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, খিরিমাস সাধু ভাষা, খিরু চলতি ভাষা। টুপি বা হেজাব পরার সময় খাবরিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, খাবরিমাস সাধু ভাষা, খাবরু চলতি ভাষা। নেক্সট, চশমা পরার সময় খাকিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, খাকিমাস সাধু ভাষা, খাকেরু চলতি ভাষা। নেক্সট, রাস্তা বা ব্রিজ পার হওয়ার সময় অতারিমাত ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, অতারিমাত ভার্বটি সাধু ভাষা, অতারু চলতি ভাষা। নেক্সট, জামা অর্থাৎ পোশাক বা জুতা খোলার সময় নুগিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, নুগিমাস সাধু ভাষা, নুগু চলতি ভাষা। নেক্সট, জুতা বা স্যান্ডেল পরার সময় হাকিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, হাকিমাস সাধু ভাষা, হাকু চলতি ভাষা। নেক্সট, টাই পরার সময় অথবা ঘড়ি পরা অথবা যে কোনো অ্যাক্সেসরি পরার সময় সীমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, সীমাস সাধু ভাষা, সুরু চলতি ভাষা। নেক্সট, ঠান্ডা লাগার ক্ষেত্রে অর্থাৎ আমরা ঠান্ডা জ্বরে আক্রান্ত হলে তখন হিকিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, হিকিমাস সাধু ভাষা, হিকু চলতি ভাষা। নেক্সট, পাখি আকাশে উড়ে অথবা প্লেন আকাশে উড়ে সেই সময় থবিমাস ভার্বটি ব্যবহার করা হয়। তাছাড়া এর আরো ব্যবহার আছে, আমরা পরবর্তীতে জানব। উল্লেখ্য, থবিমাস সাধু ভাষা, থবু চলতি ভাষা। নেক্সট, লাইটের সুইচ অন করার সময় স্কেমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, স্কেমাস সাধু ভাষা, স্কেরু চলতি ভাষা। নেক্সট, লাইটের সুইচ অফ করার সময় খেচিমাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, খেচিমাস সাধু ভাষা, কেসু চলতি ভাষা। নেক্সট, দরজা জানালা খোলার সময় আগে মাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, আকে মাস সাধু ভাষা, আকেরু চলতি ভাষা। নেক্সট, দরজা জানালা বন্ধ করার সময় সীমে মাস ভার্বটি ব্যবহার করা হয়। উল্লেখ্য, সীমে মাস সাধু ভাষা, সিমেরু চলতি ভাষা। নেক্সট, ছাতা ওপেন করার সময় সাসিমাস ভার্বটি ব্যবহার করা হয়। এছাড়া এর আরো ব্যবহার আছে, পরবর্তীতে আমরা জানব। উল্লেখ্য, সাসিমাস সাধু ভাষা, সাসু চলতি ভাষা। মিনাসান গাম্বাতে গুদাসাই, সায়োনারা।